আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমরা তো খুশির খবর নিয়ে বসছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আমরা তো খুশির খবর নিয়ে বসছি।
হ্যাপি অনেক বেশি খুশি, আর সবাই নিশ্চয়ই খুশি হবে কথাটা শোনার পর।
হ্যাঁ,
যদি বলো
আমি বলবো,
তুমি বলো না, জুথি বলো, সমস্যা নেই।
হ্যাপি বল না, ওদের আসলে 5 ইয়ার্স এর ভিসা গ্রান্টেড হইছে, সেজন্য তারা অনেক বেশি খুশি।
হ্যাঁ,
আর অনেক স্ট্রাগলের পর, কারণ যারা ইউকেতে থাকে তারা জানে এটা যে কি একটা কষ্টের জিনিস।
না, not only UK, যারা বিদেশে থাকে স্পেশালি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে, তারা বুঝে স্টুডেন্ট ভিসার পরে আসলে স্টেপ বাই স্টেপ আমাদের প্রত্যেকেরই এক একটা মানে ধাপে যাইতে হয়।
বিদেশে
তো ফার্স্টে তো শুভ ভাইয়া ছিল স্টুডেন্ট মাস্টার্সে, তো ভাইয়া মাস্টার্স করছে। আর যেহেতু তারপরে মাস্টার্সের পরে ল এত পরিমাণ চেঞ্জ হইতেছে, যেহেতু ওরা ডিপেন্ডেন্ট ভাইয়ার, তো ভাইয়া চিন্তা করলো যে ভালো একটা সুযোগ পেয়েছে, পরে ইন্টারভিউ দিয়ে ভাইয়া ভালো একটা কোম্পানিতে, হ্যাঁ আইএলটিএস দিতে হইছে।
আইএলটিএস দিতে হইছে, 6.5 পাইছে।
তারপরে হোম অফিস থেকে অনেকবার ইন্টারভিউ নিল, তো সব কিছুর গন্ডি পার হয়ে তারপরে ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো একটা কোম্পানি থেকে স্পন্সর পাইছে। দেন এখন 5 ইয়ার্স এর ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ
এই যে আমাদের আম্মা হয়েছে লাকি, সে
হ্যাঁ, আম্মু আসছে,
হয়েছে।
10 মান্থস ধরে ওয়েট করতেছে রেজাল্টের
হচ্ছে না,
আর আম্মা আসার পরে
জন্য, হচ্ছে না হচ্ছে না, আম্মা আসছে,
আম্মা আসছে, নিউজ আসছে।
সাথে সাথে রেজাল্ট, তার জন্য আম্মাকে নিয়ে বসছি।
সাথে সাথে রেজাল্ট চলে আসছে।
মারা ভাগ্যবতী, তার জন্য তিন মাকে নিয়ে বসছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমাদের রহমতের ভান্ডার, এরা হচ্ছে আমাদের রহমতের ভান্ডার।
আলিজে জন্মের পরে অ্যাপ্লাই করা হয়েছিল না,
হ্যাঁ,
হ্যাঁ, আলিফের জন্মের পরে তো।
এতদিনের রেজাল্ট আসছে। আমার আম্মু আসছে, তাদের বড় একটা গুড নিউজ, কারণ ওদের জন্য এটা আসলে অনেক বড় পাওয়া। এটা হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে, এটাই ফার্স্ট প্রায়োরিটি এই দেশে।
হ্যাঁ,
ভিসা না থাকলে কোনো মূল্য নাই, কাজ করতে পারবে না, কিচ্ছু না, বাসা ভাড়া দিবে না কেউ, সবকিছু।
একদিনও তুমি এদেশে থাকতে পারবা না।
সো এটার সাথে সবকিছু রিলেটেড,
না, এটা নর্মাল, এটা আসলে এই দেশেরও দোষ নাই, সব জায়গারই কিছু রুলস রেগুলেশন থাকবে, ল থাকবে, তোমার ল মেনেই চলতে হবে।
এটা হচ্ছে এই দেশের ল আর কি। সো সেটাই, বাবা মা আসলে রহমত বরকত নিয়েই আসে। সো আমরা অনেক খুশি হ্যাপির জন্য, আমরা অনেক বেশি ওয়ারিড ছিলাম তাদের ফিউচার নিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, তোমার ফিউচার নিয়ে আমরা চিন্তিত না, তুমি অলরেডি 1 মাস 2 মাস বয়সে তুমি 2 পাসপোর্টের মালিক।
সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ফিউচারে আরো আরো গুড নিউজ আসবে।
ইনশাআল্লাহ। আলী ইশালকে বলতেছি তোমার ফিউচার নিয়ে এই কি আপু, আমরা বলতেছি যে ইশালের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত না, কারণ 3 মাস বয়সে 2 পাসপোর্টের মালিক।
ইয়েস, হ্যাপি বার্থডে।
এখন আরেকটা পাসপোর্ট কখন যে কি হয়ে যায় বলতে পারি না, সে 3-4টাও হোল্ড করতে পারে।
না না, দুইটাই হোল্ড করা যায় একটা মানুষ, তাই না ঈশা?
ইশাল বলবে আমি ল চেঞ্জ করে ফেলবো।
আর দরকার নাই, আমি এত পাসপোর্ট দিয়ে কি করব? এমনিতেই আমার মাম্মির অনেক টাকা পয়সা খরচ করেছে, তাই না?
ইশাল একদম খরচ করে শেষ করে ফেলতেছে।
হ্যাঁ, আমি খুবই অনেক টাকা খরচ করাইছে সে আমার।
ওকে ওকে বাবা,
ইয়েস,
তো এই তো ইনশাল্লাহ একটার পর একটা গুড নিউজ আসতেই থাকবে, সবাই অপেক্ষায় থাকুন নেক্সট কি গুড নিউজ আসে সেটা দেখার বিষয়।
সবাই দোয়া করবেন।
তবে ইনশাল্লাহ আসবে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন।
তবে গুড নিউজ যেটাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা অল্পতেই খুশি, যা আছে তাতেই খুশি, অনেক বেশি
আল্লাহ যা রিজিকে রাখছে,
আলহামদুলিল্লাহ, অল্পতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর বেশি কিছু পাইতে হবে, অনেক কিছু লাগবে, খুব ভালো থাকার জন্য অনেক কিছু দরকার পড়ে না। ভালো থাকার জন্য আশেপাশের মানুষগুলাকে নিয়ে যেভাবে আসি খেয়ে পরে ভেবে বেঁচে থাকতে পারলেই হলো।
ডাল ভাত খেতে পারি, এটাই শান্তি। সবাইকে নিয়ে
সবাই একসাথে আছি, এক দেশে আছি, এটাই আমাদের ড্রিম আসলে।
এটাই আমাদের ড্রিম আসলে, সব থেকে বড় ড্রিম
কারণ বিয়ের পরে দেখা যায় কি বোনরা বোনরা দেখা হয় না। তো আমরা আলহামদুলিল্লাহ বিয়ের পরেও বোনরা বোনরা মাকে নিয়ে থাকতে পারতেছি, বিয়ের পরে মার সাথে থাকতে পারতেছি, এর থেকে বড় স্বপ্ন শান্তি আর কি হইতে পারে।
শান্তি আর নাই। মনে হয় যে বাবার বাড়িতেই আছি সব সময়।
তো প্রত্যেক মাসে মাসে আমরা 4-5 বোন একসাথে হইতে পারতেছি, আড্ডা দিতে পারতেছি, ভাই বোন সবাই একসাথে আছি, ভাবি আছে।
আসলে আমরা পৃথিবীতে যেটা পাইছি এর থেকে বড় চাওয়া আর কি হইতে পারে, আল্লাহ আর কি দিবে।
এখন আমাদের চাওয়া পাওয়া হচ্ছে বাংলাদেশে যারা আছে তাদেরকেও আমাদের কাছে নিয়ে আসে, এটাই আমাদের একমাত্র চাওয়া।
নিয়ে আসা
আমাদের আসলে অনেক ধন সম্পদ হইতে হবে ওইরকম আমাদের আপুদের স্পেশালি কখনোই ছিল না, থাকলে আসলে অনেক কিছুই করতে পারতো।
থাকলে অনেক কিছু হইতো। হ্যাঁ,
আমার শ্বশুর শাশুড়ি তো এসে পড়বে, হ্যাপি আপু শ্বশুর শাশুড়ি আসবে, ভাইয়া বলতেছে যে
ইনশাআল্লাহ মা দোয়া করো।
আসলে আমরা হচ্ছে নিজের থেকে সবসময় মানুষকে নিয়ে বেশি একটা ভাবছি।
না, এটা সবাই বলে, এটা ট্রু।
হ্যাঁ, এটা আমাদের গ্রামে জিজ্ঞেস করলে বলতে মানে সবাই বলবে
ন বাবা ন, খুকি will be angry.
হ্যাঁ,
Lucky, আমি, ভাই, আমরা যে পরিমাণ
খুকি তোমাকে মাইর দিবে।
ইভেন আমাদের আশেপাশের পরিচিত আত্মীয় স্বজনরা, সবার আত্মীয় স্বজন মিলেনিয়ার হয় না, এটা নর্মাল।
সবাইকে হেল্প করি।
তো আত্মীয় স্বজন যারা ছিল, যারা বিদেশে যাবে বা যারা একটা জব করবে বা বিজনেস
নানু মনি,
বিয়ে,
করবে বা যার বিয়ে, মানে সবকিছুতে লাকি আপু খুকি আপু বড় বড় অ্যামাউন্টটা মানে ওদের পক্ষ থেকেই যাইতো।
নানু মনি,
আসলে সবকিছু তো আমরা দেখাই না, আমরা দেখাইতে পছন্দও করি না। সবাই দোয়া রাখবেন, আর আশেপাশের মানুষগুলো নিয়ে আমরা এভাবেই ভালো থাকতে চাই। বেশি কিছু আসলে সুখী হওয়ার জন্য বলে না যে বেশি কিছু দরকার নাই, আসলে ভালো থাকার জন্য অনেক বেশি কিছু দরকার এরকম না, যা আছে আমরা তা নিয়েই কিন্তু হ্যাপি থাকতে পারি।
মিলামিশা চলাটাই বড়।
হ্যাঁ, আমার আব্বা আম্মা এটাই আমাদেরকে শিক্ষা দিছে যে ছেলে মেয়ের মিলন, আর আমার আব্বা আম্মা এটাই দেখে যাইতেছে, মানে এটাতেই এরা অনেক হ্যাপি।
আমার আব্বু এটা দেখে গেছে, অনেক খুশি ছিল যে আমরা ভাই বোনদের এত মিল, সবাই একসাথে
বাবা
হ্যাঁ,
থাকি।
বাবা
তো আমার আম্মু দেখতেছে।
বাবা
কি আল্লাহ কি কিউট করে ঘুমাইতেছে, মাম্মির কুলো আসলে ঘুমাই যাই।
তুমি কি ঘুমাই গেছো? ও আল্লাহ গো।
বাবা,
সবাই ভালো থাকবেন,
দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।